এই সংবিধানটিকে কোনোভাবে একটি লিগ্যাল ডকুমেন্ট বলা যায় না, বলতে হবে একটি পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য কতগুলো লিখিত বিধান। নব্বইয়ে কিন্তু অভ্যুত্থান ছিল, সেটা বিপ্লব ছিল না, কিন্তু চব্বিশে এটা হচ্ছে বিপ্লব। এত বড় বিপ্লবের কোনো স্বীকৃতি কোনো লিগ্যাল ডকুমেন্টের মধ্যে আজ পর্যন্ত আমরা তৈরি করতে পারি নাই। এটা আমাদের বিরাট ব্যর্থতা। এই বাহাত্তরের সংবিধানের প্রেমটা আপনাদের বুক থেকে আমরা সরিয়ে দিতে পারছি না। এই প্রেমটাকে সরিয়ে না দিতে পারলে কি বিপদ হবে সেটা আমি পরে বলছি, কিন্তু যদি সংবিধানের মধ্যে আপনি থাকেন তাহলে কিভাবে আপনি এগোবেন? Bangladesh is a Republic, ইংরেজিতে যদি দেখেন বাংলাদেশ is Republic, তো রিপাবলিকে বাংলা প্রজাতন্ত্র হয় কি করে? প্রজাতন্ত্র এই বঙ্গানুবাদের কারণই হচ্ছে একজন ব্যক্তিকে প্রতিষ্ঠিত করা। রিপাবলিকের বাংলা হচ্ছে সাধারণতন্ত্র। যদি বাংলাদেশ একটি সাধারণতন্ত্র হয় তাহলে সেটি হয় জনগণের সাংবিধানিক সার্বভৌমত্ব। আর বাংলাদেশ যদি প্রজাতন্ত্র হয় তবে সেটি এক ব্যক্তির সার্বভৌমত্ব হয়, একটি দলের সার্বভৌমত্ব হয়, একটি গোষ্ঠীর সার্বভৌমত্ব হয়, জনগণের সার্বভৌমত্ব হয় না। আমাদের এই সংবিধানটি যদি আপনি দেখেন, এখন বর্তমান তার যা অবস্থা, পনেরোশো সংশোধনীর পরে এই সংবিধানটি আর কোনো লিগ্যাল ডকুমেন্ট হিসেবে বাংলাদেশের নাই। আমি আইনের ছাত্র, আমি রাজনীতির কথা বলবো না। আপনি সংবিধানটাকে যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন এই সংবিধানটিকে কোনোভাবে একটি লিগ্যাল ডকুমেন্ট বলা যায় না, বলতে হবে একটি পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য কতগুলো লিখিত বিধান, এবং সেই বিধান দিয়ে স্বৈরতন্ত্র ধীরে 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 জাতির ভিতরে প্রবেশ করে এবং শিকড় গেড়ে বসে থাকে। এত বড় বিপ্লবের কোনো স্বীকৃতি কোনো লিগ্যাল ডকুমেন্টের মধ্যে আজ পর্যন্ত আমরা তৈরি করতে পারি নাই। এটা আমাদের বিরাট ব্যর্থতা। শুধু ব্যর্থতা নয়, এর সাথে রয়ে গেছে আমাদের জন্য একটা বিরাট বিপদে আশঙ্কা। আমি সে আশঙ্কা কথা ডে ওয়ান থেকে বলে আসছি যে এই বিপদের আশঙ্কাকে আপনারা উড়িয়ে দিতে পারেন না। যাই হোক, এখন সেই সংবিধানকেই নিয়ে আপনারা চলছেন। এই বাহাত্তরের সংবিধানের প্রেমটা আপনাদের বুক থেকে আমরা সরিয়ে দিতে পারছি না। এই প্রেমটাকে সরিয়ে না দিতে পারলে কি বিপদ হবে সেটা আমি পরে বলছি, কিন্তু যদি সংবিধানের মধ্যে আপনি থাকেন তাহলে কিভাবে আপনি এগোবেন? আপনি জাজমেন্টের মধ্যে লিখে দেন যে এই যে পাঁচ তারিখের যে বিপ্লব হয়েছে সেটা জনগণের ইচ্ছার প্রতিফলনে হয়েছে, এই কথাটা তো লিখছেন না।
আপনি যদি লিখে দেন তাহলে এইটা হয়ে যাবে লিগ্যাল ডকুমেন্ট। এবং যদি মহসিন রশিদ সাহেব উনি যদি অ্যাপিলেট ডিভিশনে গিয়ে এই রিজেকশন অফ the পিটিশনটাকে যদি চ্যালেঞ্জ করেন, আর অ্যাপিলেট ডিভিশন থেকে যদি একটা সার্বিক রায় হয়, বিস্তৃত রায় হয়, এবং সেই রায়ে যদি বলা হয় যে হ্যাঁ এইটা ছিল সেই জনগণের ইচ্ছার প্রতিফলন, তাহলে একটা লিগ্যাল ডকুমেন্ট হয়ে যাবে। আমরা পাকিস্তান আমল থেকে দেখছি আন্দোলন হচ্ছে, অভ্যুত্থান হচ্ছে, সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু বিপ্লব হতে কিন্তু আমরা দেখি নাই। নব্বইয়ে কিন্তু অভ্যুত্থান ছিল, সেটা বিপ্লব ছিল না, কিন্তু চব্বিশে এটা হচ্ছে বিপ্লব। বিপ্লবটা কি? বিপ্লব হচ্ছে এমন একটা বিষয় যে স্বৈরাচার একটা সরকারের বিরুদ্ধে সমগ্র জাতি, রাজনৈতিক দল নয়, সমগ্র জাতির সন্তানরা তারা রাস্তায় নেমে আসে এবং সেই আন্দোলনকে দমন করবার জন্য মারণাস্ত্র দিয়ে সরকার এমনভাবে রক্তপাত করে যেন যা সমগ্র জাতিকে সে ধ্বংস করে দেবে। কিন্তু তারপরেও সেই সরকার সেই দমন পীড়নে সফল না হয়ে কি হয়, নিজের জীবন বাঁচানোর জন্য দেশ থেকে পালিয়ে যায়। ওইটাকে বলে বিপ্লব।